আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল আটটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গতকাল যে বাজারগুলো করেছিল তার ভিতরে এই আলুগুলোও নিয়ে এসেছিল। তো সেই বাজারগুলো তো টুকিটাকি ফ্রিজে রেখেছি, আর যে আলুটা ছিল সেটা রাখার সময় হয়নি। তো এখন ভাবলাম তাড়াতাড়ি করে ডালা একটু ঢেলে নিই। আর এই দেখুন একটু কচুর মুখি নিয়ে আসা ছিল, তো ওই কচুর মুখিটা আমি খাবো, আর আমার হাজব্যান্ডের তো অ্যালার্জি, তো সেই কারণে উনি কচুর মুখিটা খাবে না। আর দেখুন আমি যেখানে দাঁড়িয়ে আছি ওই জায়গাটা কিন্তু নীল একটা আলো লাগছে। এটা কি কারণে বলুন তো? আমার সিঁড়ি রুমের উপরে যে টিন দেওয়া হয়েছে, নীল টিন মানে সবুজ টিন, তো সে কারণে ওই সবুজ সবুজ একটা আভা এসে আলো এসে লাগছে। তো ছাদে ওখানে গিয়েছিলাম চুলোর পাশে হচ্ছে আলুটা রেখে দিতে, যেহেতু রান্নাঘরটা চুলোর ওখানেই, তো ওই জায়গায় হচ্ছে আলুটা রেখে দিতে গিয়েছি। আর আজকে না আমার চুলোটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে আসার সময় দেখলাম যে একটা পেঁপে পেকে গেছে, তো ওইটা পেড়ে নিয়ে আসলাম ছাদের থেকে। তো পেঁপেটা একটু ভালো করে ছুলে তারপর সবাইকে দিচ্ছি। ওরা সবাই সকালে এই পেঁপেটা খেয়ে নেবে, তারপরে একটু বেলা হলে ভারী নাস্তা দিয়ে দিব। কাঁচা পেঁপে আমাদের তেমন খাওয়া হয় না, যেটা খাওয়া হয় সেটা পাকা পেঁপেই খাওয়া হয়। তো ওদেরকে পেঁপেটা কেটে খেতে দিয়েছি। আর এদিকে আমি একটু আলু কুচিয়ে নিয়েছি, আলু ভাজি করব। আলু ভাজি করব আর হচ্ছে ভাত আছে, তো ভাত আর আলু ভাজি আজকে সকালে খেয়ে নিব। আর আলাদা করে সকালের নাস্তা তেমনভাবে একটা করা হয় না। আসলে সকালে ঘুম থেকে একটু লেটে ওঠা হয়, যেদিন একটু ছুটি থাকে সেই দিন। আর যেদিন দেখা যাচ্ছে যে স্কুল আছে মেয়ে ছেলের এবং আমার হাজব্যান্ডের অফিস আছে, তো সেই দিন তো এমনিতেই নাস্তা করে ওদেরকে টিফিনে দিয়ে দেওয়া হয়। তো সে কারণে দেখা যাচ্ছে নাস্তাটা আলাদা করে করা হয় না।
একটা সংসারে সব কিছুই ডিপেন্ড করে একটা হাউস ওয়াইফের উপরে। আপনার সংসারে আয় উন্নতি, তারপর স্বাস্থ্য সুরক্ষা সব কিছুই দেখবেন আপনি যদি একটু সুন্দর করে ট্যাকেল দেন তাহলে সেই সংসারটা কিন্তু অনেকটা সুন্দর হয়। এই যে কথাই বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে, তো সত্য সত্যই একটা সংসারে একটা হাউস ওয়াইফ যতখানি করে অন্য কেউ কিন্তু এতটা চিন্তা করে না। আপনি যখন ছোট তখন হয়তো আপনার মা করতো, এখন হয়তো আপনি আপনার সংসারে আছেন, তাই আপনার বাচ্চাদের জন্য আপনি করছেন। তো বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষায় নিয়েও কিন্তু আমরা খুব চিন্তা করি যে বাচ্চার এটা হেলথ হবে, এইভাবে হেলদি খাবার খেতে হবে। নিজের সংসারের সম্পূর্ণ চতুর্দিক কেমন জানি আমাদের চোখ যায়, অথচ নিজের বেলায় দেখুন একটু অবহেলা থেকেই যায়। নিজের বেলায় অবহেলা করলেও হাউসওয়াইফরা কখনো নিজের সংসারের অবহেলা করে না, সেটা সবসময় পারফেক্ট রাখার চেষ্টা করে। একজন হাউসওয়াইফ কিন্তু অনেক কিছু পারে, সে যেমনটা পারে সংসারের অবনতি ঘটাতে ঠিক তেমনটাই পারে খুবই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আস্তে আস্তে তার সংসারটাকে একটু ভালোভাবে চালাতে। তো যাই হোক, সংসারের বিষয় নিয়ে যতটুকু জানি ততটুকুই বলছি। আজকে রান্না করছি পাঙ্গাস মাছ ভুনা, আর আরও এক ভাগে তরকারি রান্না করব। তো পাঙ্গাস মাছটা আগে ভালো করে ভুনা করে নিচ্ছি। আসলে এই পাঙ্গাস মাছটা আমার হাজব্যান্ড, আমার বাসার সবাই খুব পছন্দ করে এটা ভুনা করলে। এতে তো একটু ঝোল ঝোল আছে, আর একটু টেনে যাবে নামিয়ে রাখলে। আর হচ্ছে একটু ঝোল না থাকলে খেতে পারে না আমার বাসার কেউই। তবে মাংসটা ভুনা দেওয়াই লাগবে, মাংসটা ভুনা ছাড়া ওরা কখনো ঝোল খেতে চায় না। আর এই যে মাছটা, মাছটা যদি একটু ঝোল হয় তাহলে ওদের সবথেকে ভালো হয়। আমাদের এখানকার যে পরিস্থিতি তাতে প্রচুর পরিমাণে নেটে ডিস্টার্ব দিচ্ছে। ডাটা কালেকশন তো অনেক আগেই বন্ধ হয়ে গেছে, আমাদের ওয়াইফাই বলে এখনও পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছি, কিন্তু জানি না এই ভিডিওটা কবে ছাড়তে পারবো। দেখা যাচ্ছে আমাদের ওয়াইফাইটাও যদি আজকে বন্ধ করে দেয় তাহলে আমাদের ভিডিওটা ছাড়া হবে না। ওয়াইফাই যেদিন খুলবে সেদিন আমার আবার ভিডিও দিতে পারবো।
তো যাই হোক, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আজকের এক দিনের ভিডিও দেখে তো আপনাদের ভালো লাগবে না, সেটার জন্য আমার আরও কয়েকটি ভিডিও একটু ঘুরে দেখে আসতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো আজকে রান্না করেছি পাঙাশ মাছ ভোনা এবং পাঙাশ মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল। তো যাই, এটা হচ্ছে করেছি সেটার কারণ হচ্ছে গরমে এত গরম যে প্রচণ্ড গরম পড়ছে, তেমনটা রোদ, আর সবাই তো মাংস ভাত খাওয়ার পর এমন অবস্থা যে পেটের অবস্থাটাও খারাপ। তো সে কারণে ভাবলাম না একটু পাতলা পাতলা ঝোল করি তাহলেই ভালো হবে। আর চারপাশে যত হচ্ছে থালা বাসন ছিল সবগুলো একদম ধুয়ে পরিপাটি করে গুছিয়ে নিলাম, যেহেতু সবার পেটের সমস্যা হচ্ছে আর স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব সেটা তো ডাক্তারের থেকে একজন হাউস ওয়াইফেরই অনেকটা দরকার, কেননা একজন হাউস ওয়াইফে অনেকটা সময় তার পরিবারের খেয়াল রাখে, আর সে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখা যাচ্ছে তার পরিবারের সবার একটু রোগ ব্যাধি কম হয়। এই বেড কভারটা কেচে দিতে চেয়েছিলাম, তো দেখলাম না এখনও দুইটা দিন যাক, নয়তো বাচ্চা কাচ্চা যে পরিমাণে নোংরা করছে তাতে একটার পর একটা বেডশিট রোদে দিলেও শুকাতে চাচ্ছে না। এই যে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, এই হয়তো দুই মিনিট বৃষ্টি হলো আবার এক মিনিট রোদ হলো, তো এই কারণে আরও একটু সমস্যা হচ্ছে। আর বাসায় যেহেতু একটু আত্মীয় আত্মীয় নয় একটু বাচ্চা কাচ্চা আসার কথা, তো সে কারণেই আরও বেডশিট চেঞ্জ করলাম না, এটা একটু উল্টিয়ে দিলাম যাতে একটু ময়লাটা আর কি কমলা হয়। এটা আবার তিন থেকে চার দিন পাতবো, তারপর দেখা যাচ্ছে এটা আবার উল্টিয়ে দিব, উল্টিয়ে দিব না, এটা আবার উঠিয়ে কেচে দিব এবং অন্য আর একটা বেড কভার দিয়ে দিব। ঘরের মধ্যে এই বেডশিটটা যদি টান টান করে পাতা হয় তাহলে দেখবেন ঘরের একটু সৌন্দর্যতাই কিন্তু বেড়ে যায়। তো যাই হোক, আমি খুবই সিম্পলভাবে সিম্পল সাধারণ জিনিস নিয়ে আমার ঘরের হচ্ছে সাজাই এবং ওই আমার যতটুকু আছে ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আমার যেটা নেই সেটা আমি ভিডিওর জন্য কিনতে পারবো না আলাদা করে।
তো আমার যেটা যেইটুকু সামর্থ্য সেইটুকুর ভিতরেই চলতে হবে। তো দেখুন এখানে আছে আমি একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম অনেক আগে। তো সেই কুমড়ো গাছটা ছাদে কিভাবে উঠাই, আসলে আমি ছাদে যে গাছগুলো দেখা যায়, মানে লাউ গাছ বলেন, কুমড়ো গাছ বলেন, তারপরে পুঁইশাক গাছ বলেন, পেঁপে গাছ বলেন, এগুলো কিন্তু সব আমি সাইডের কিনারায় মাটিতেই লাগাই। সেটা আস্তে আস্তে আমি উপর অবধি ছাদ পর্যন্ত নিয়ে যাই। তো এই দেখুন এটা অনেক লং হয়েছে। এটা যখন অনেকটা লম্বা হয়েছে সেটা একটা দড়ি দিয়ে বেঁধে তারপর ছাদ থেকে টান দেওয়া হচ্ছে। ছাদ থেকে টান দেওয়ার পরে ছাদে উঠে যাবে ওইটা, আর দড়িটা একটু টান বেঁধে রাখবো। আমার অনেক শখের মাটির চুলা, এখন তো আর মাটির চুলা নেই, এটা একটা সিমেন্টের চুলায় পরিণত হয়েছে। তো ছোট ছোট যে টুকরো টুকরো টাইলসগুলো ছিল সে টাইলসগুলো আমি চার সাইড দিয়ে বসিয়ে দিতে বলেছি, আর আমাকে এভাবে করে দিয়েছে। উপরে আছে একটা স্টিলের পাত দেওয়ার চিন্তা ভাবনা, তো দেখা যাক স্টিলের পাত দিতে পারি নাকি টাইলস দিব। তো আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা একটু পরামর্শ দিন তো যে আমি এই চুলার উপরে টাইলস দিলে টাইলসটা ফেটে যাবে কিনা, অথবা স্টিল দিলে কোনো সমস্যা হবে কিনা। তো এটার উপরে সিম্পল এমনই থাকলে দেখা যাচ্ছে জিনিসটা খারাপ দেখা যাবে, যেহেতু তরি তরকারি ঝোল পড়তে পারে, ভাজির তেল পড়তে পারে, তো বিষয়টা একটু খারাপ লাগবে। তো যাই হোক এইভাবে করে গুছিয়ে নিয়েছি এক কোনায় নিয়ে, তারপর চার পাশে আমি একটু টাইলস করে দিয়েছি। আর চারপাশ দিয়ে সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি, অনেকটা পানি ভিতরেও গেছে। আর পাইপও সেট করে নিয়েছি, একদম ছোট করে নিয়েছি পাইপটা। তো আমার কিন্তু মাটির চুলায় রান্না করতে ভীষণ ভালো লাগে। আর এই চুলাটা এত সুন্দর জ্বলে, তো একদম মানে গ্যাসের থেকেও দ্রুত রান্না হয়। তো সেই কারণে অনেক শখ করে এই জায়গাটা করা আমার। তো আস্তে আস্তে আমার এই সিঁড়িটাকে আমি রান্নাঘরে পরিণত করব, অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর আপনারা অবশ্যই পরামর্শ দিবেন আপনাদের এই বোনটিকে যে কোথায় সংসারে কি করলে ভালো হয়, কোনটা কিভাবে বসালে ভালো হতো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখুন এখানে চারপাশে সুন্দর করে গোল করে নিয়েছি। আর এই যে লম্বা একটা পাইপ ছিল সেই পাইপটাকে কেটে ছোট করে এখানে একটা ব্যান্ড মতো করে দেওয়া। এই ব্যান্ডটাই ওই পাশটাতে ধোয়া চলে যাবে, আর পুরোটাই সিমেন্ট দিয়ে এঁটে দেওয়া যাতে ভিতরে কোনো রকমের ধোয়া না হয়। চুলায় পানি দিয়ে একটু রোদ দেখে তাড়াতাড়ি আচারের বয়মগুলো একটু রোদে দিতে এসেছি। আর যে খড়িগুলো ছিল সেগুলো রোদে দিয়েছি। আজকে ছাদটা একটু পরিষ্কার করব, ছাদের চারপাশটা একটু পরিষ্কার করব।
ছাদের আশপাশটা পরিষ্কার করার পরে ছাদটা অনেকটা সুন্দর লাগবে এবং একটু ফাঁকাও হবে। আর আমার খুবই ভালো লাগে ফাঁকা ফাঁকা ছাদ দেখতে, আর এমনটা ভালো লাগে না। আর দেখুন ছেলের জন্য একটু আমশক্ত দিয়েছিলাম, তবুও ওই আমশক্ত বারবার আমার খরগোশে খেয়ে যাচ্ছে, একদমই মানে ঠিকঠাকভাবে কোথাও রাখতে পারছি না। আর যে ছাদে যে সিঁড়ির টিনের পরে দেবো সেটাও কিন্তু কাকে খেয়ে যাচ্ছে, অনেকটা ঝামেলা হচ্ছে। আর এই তো আমার ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে, ভেন্ডির ফুল হয়েছে। তো একটা ভেন্ডি ধরেছে, ভাবছি এটা ভর্তা করব ভাতে দিয়ে, তো সে কারণে এটা ছিঁড়ে নিলাম। আর টাইম ফুল গাছে তো দেখতেই পারলেন কত সুন্দর টাইম ফুল ফুটেছে। তো ওই টাইম ফুল গাছগুলো অল্প অল্প করে ছোট ছোট বাটি কিংবা বোতল কেটে কেটে ওইটার ভিতরে লাগিয়ে দেওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আসলে সব কিছুই হবে আস্তে আস্তে, একটু সময়ের অপেক্ষা। আর এই ড্রাগন গাছটা যতই আমি তুলে দিই না কেন, ওটা যত দিন দিন বড় হচ্ছে তত নিচে নেমে আসছে, একটু সমস্যায়ও পড়তে হচ্ছে। ড্রাগন গাছে তো বান দিতে হয়, আর আমি তো সেটা দেয়নি। তো দেখুন বিকালের দিকে চলে আসলাম একটু যে পরিষ্কার করতে। আমার একটু কাজ করেছিলাম, কাজ করেছিলাম বলতে আমার মুরগির ঘরের কাজ করেছিলাম। তো মুরগির ঘরটা ভালো করে আজকে পরিষ্কার মানে ঠিকঠাক করে নিলাম নেট দিয়ে। আর এই যে কাঠগুলো বেঁচে গেছে, এই কাঠগুলো আবার চুলার পিঠে রেখে দেবো সুন্দর করে গুছিয়ে নিয়ে। আকাশে আবার মেঘ করে এসেছে, তো সে কারণে আরও দ্রুত সম্পূর্ণ সবগুলো পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। আর বিকালের দিক একদম মনে করেন চারপাশটা দেখুন কি পরিমাণে মেঘলা ভাব, মনে হচ্ছে এক্ষুনি হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমি তো এমনিই দোলা ছেনতে পারি না, তারপরও যতটুকু করেছি আর বাদ বাকিটা আমার হাজব্যান্ডই করে দিয়েছে আমাকে। তো আমি দেখুন এই কাঠের এই যে গুঁড়োগুলো রয়েছে এগুলো নিয়ে, এগুলো কিন্তু ফেলবো ফেলবো না, এগুলো একটা কন্টেনারে করে রেখে দেব, মানে আমার যে নষ্ট কন্টেনার আছে সেটাতে রেখে দিব, দিয়ে উঠিয়ে তারপর ওটা আর ভিতরে একটু মাটি ঢুকিয়ে তারপর দেখা যাচ্ছে আমি এটার ভিতরে আবার সবজি লাগালাম অথবা ফুল গাছ লাগালাম, তবে ভালো হবে, এটা সার হবে। আর এই মাটির সাথে একটু বালি অথবা কাঠের গুঁড়ো ভেজাল দিলে দেখবেন সেই গাছটা আরও সুন্দর হয়। তো সে কারণে এই জিনিসগুলো আমি রেখে দিচ্ছি। আর পুরো জায়গাটা আমার হাজব্যান্ড পরে হচ্ছে পরিষ্কার করে দিয়েছিল। তো এই দেখুন আমার কাঠের দিয়ে আর নেট দিয়ে যে ঘরটা ছিল সে ঘরটাই দুই তলা করেছি, দুই তলা মুরগির ঘর করেছি, করে উপরের তলায় রাখবো এবং নিচের তলায় রাখবো। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, তবে সংসারে কিছুটা খরচ বাঁচানোর জন্য মহিলাদের অনেকটা বুদ্ধি খাটাতে হয় এবং টেকনিক খাটাতে হয়। তো সেইভাবে আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু নেট কিনে নিয়ে আসে, এইটুকু করে দিলেই তো হয়ে যায়, আমার আলাদা করে আর নতুন করে মুরগির ঘর কেনা লাগে না। তো উনি ওইভাবেই তৈরি করে দিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।